10 ডিসেম্বর 2025। সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ 95টি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতির ধারণা নিতে পারবেন। ক্রীড়াক্ষেত্রে বিশেষ অবদানের জন্য কাকে 2025 সালে বেগম রোকেয়া পদক প্রদান করা হয়েছে? ঋতুপর্ণা চাকমা। নারীর উন্নতিতে অবদান রাখার স্বীকৃতিস্বরূপ কতজনকে রোকেয়া পদক 2025-এ ভূষিত করা হয়েছে? চারজন। নারীর উন্নতিতে অবদান রাখার স্বীকৃতিস্বরূপ চারজনকে রোকেয়া পদক 2025-এ ভূষিত করা হয়েছে। বেগম রোকেয়া পদক 2025-এ প্রাপ্ত চারজন নারী হচ্ছেন: নারী শিক্ষা শ্রেণীতে গবেষণা রুবানা রাকিব, নারী অধিকার শ্রেণীতে শ্রম অধিকার কল্পনা আক্তার, মানবাধিকার শ্রেণীতে নাবিলা ইদ্রিস, নারী জাগরণ শ্রেণীতে ক্রিয়া ঋতুপর্ণা চাকমা। এই প্রশ্নটি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন 9 ডিসেম্বর 1980 সালে জন্মগ্রহণ করেন, 9 ডিসেম্বর 1932 সালে মৃত্যুবরণ করেন। জাতীয়ভাবে কোন দিনটি বেগম রোকেয়া দিবস হিসেবে পালিত হয়? 9 ডিসেম্বর। জাতিসংঘ কোন দিনটিকে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস হিসেবে ঘোষণা করেছে? 9 ডিসেম্বর। এবার থিম দুর্নীতির বিরুদ্ধে যুব সমাজকে ঐক্যবদ্ধ করা। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস 9 ডিসেম্বর। আন্তর্জাতিক গণহত্যা স্মরণ ও প্রতিরোধ দিবস কবে পালিত হয়? 9 ডিসেম্বর। জুনিয়র হকি বিশ্বকাপের চ্যালেঞ্জার ট্রফি জিতেছে কোন দেশ? বাংলাদেশ। 8 ডিসেম্বর 2025 তারিখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে মোট কতটি স্থানীয় পর্যবেক্ষক সংস্থাকে নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন? 81টি। 8 ডিসেম্বর 2025 তারিখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে মোট 81টি স্থানীয় পর্যবেক্ষক সংস্থাকে নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন। অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুসারে দেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত শতাংশ? 1.12%। অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুসারে দেশের জনসংখ্যা বৃদ্ধির হার 1.12%। সম্প্রতি দেশের কোন ঐতিহ্যবাহী শাড়িকে ইউনেস্কোর অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্তির জন্য মনোনীত করা হয়েছে? টাঙ্গাইল শাড়ি।
হিউম্যান রাইটস টিউলিপ পুরস্কারের জন্য ২০২৫ সালে মনোনীত হয়েছেন কোন বাংলাদেশি? মায়ের ডাক সংগঠনের Sanjida Islam Tuli human rights tulip পুরস্কারের জন্য ২০২৫ সালে মনোনীত হয়েছেন সানজিদা ইসলাম তুলি। অন্তর্বর্তী সরকার গঠন ও শপথ বৈধ এ বিষয়ে আপিল বিভাগ রায় দেয় কবে? ৪ ডিসেম্বর ২০২৫। অন্তর্বর্তী সরকার গঠন ও শপথ বৈধ এ বিষয়ে আপিল বিভাগ রায় দেয় ৪ ডিসেম্বর ২০২৫ তারিখে। ইউনিসেফ এর সাম্প্রতিক তথ্য অনুযায়ী দেশের মোট জনসংখ্যার কত ভাগ শিশু? ১/৩। আন্তর্জাতিক শ্রম সংস্থার সবগুলো মৌলিক কনভেনশন অনুমোদনকারী প্রথম দক্ষিণ এশিয়ান দেশ কোনটি? বাংলাদেশ। আন্তর্জাতিক শ্রম সংস্থার মোট কয়টি মৌলিক কনভেনশন রয়েছে? ১১টি। আন্তর্জাতিক শ্রম সংস্থার মোট ১১টি মৌলিক কনভেনশন রয়েছে। রপ্তানি বাণিজ্য ও টেকসই উন্নয়নে অবদানের জন্য HSBC export excellence award ২০২৫ পেয়েছে দেশের কতটি প্রতিষ্ঠান? ৪টি। রপ্তানি বাণিজ্য ও টেকসই উন্নয়নের অবদানের জন্য HSBC export excellent award ২০২৫ পেয়েছে দেশের ৪টি প্রতিষ্ঠান। বিশ্বব্যাংকের ইন্টারন্যাশনাল ডেট রিপোর্ট ২০২৫-এর তথ্য মতে গত ৫ বছরে বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ বেড়েছে কত শতাংশ? ৪২%। ৭ ডিসেম্বর ২০২৫ তারিখে রোহিঙ্গাদের জন্য যৌথভাবে মানবিক সহায়তা কার্যক্রমের অংশ হিসাবে ১১.২ মিলিয়ন মার্কিন ডলার সহায়তার ঘোষণা দিয়েছে কোন দুটি দেশ? যুক্তরাজ্য ও কাতার। ২০৩০ সালের মধ্যে পৃথিবীর সর্ববৃহৎ ভোক্তা বাজারে পরিণত হবে কোন দেশ? চীন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন ইউটিউবে Math Bangla GK অথবা সাম্প্রতিক সাধারণ জ্ঞান ২০২৫ লিখে সার্চ দিলেই আপনার চ্যানেলটি খুঁজে পাবেন। এই চ্যানেলের সবগুলো গুরুত্বপূর্ণ ভিডিও প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে। ইউটিউব থেকে আপনারা ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখতে পারবেন। Foreign investor chamber of commerce and ইন্ডাস্ট্রির ২০২৬-২৭ মেয়াদের জন্য সভাপতি নির্বাচিত হয়েছেন কে?
রূপালী হক চৌধুরী। ৫ ডিসেম্বর ২০২৫ তারিখে সিরিয়াকে সন্ত্রাসবাদী দেশের তালিকা থেকে বাদ দিয়েছে কোন দেশ? কানাডা। ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কুদানকুলাম নির্মাণে সহযোগিতা করছে কোন দেশ? রাশিয়া। ২০২৬ টি-20 বিশ্বকাপ ও ফুটবল বিশ্বকাপ দুই বিশ্বকাপেই খেলার যোগ্যতা অর্জন করেছে কতটি দেশ? ৭টি। ২০২৬ টি-20 বিশ্বকাপ ও ফুটবল বিশ্বকাপ দুটি বিশ্বকাপেই খেলার যোগ্যতা অর্জন করেছে ৭টি দেশ। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থাপত্য সিরিজের কত টাকার নোট বাজারে ছেড়েছে? ৫০০ টাকা। নতুন ৫০০ টাকার নোটের নকশায় কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের ছবি আছে। সম্প্রতি ইউক্রেন সরকারের মানবিক খাদ্য উদ্যোগ গ্রেইন ফ্রম ইউক্রেন কর্মসূচির আওতায় রোহিঙ্গাদের জন্য কত টন সূর্যমুখী তেল হস্তান্তর করেছে? ৩,০০০ টন। বিশ্ব মৃত্তিকা দিবস কবে পালিত হয়? ৫ ডিসেম্বর। ২০২৩-২৪ অর্থবছরের হিসাব অনুসারে মাছ উৎপাদনে দেশের শীর্ষ জেলা কোনটি? ময়মনসিংহ। দ্বিতীয় অবস্থানে কুমিল্লা। বিশ্বব্যাংকের তথ্যমতে কন্টেইনার টার্মিনাল পারফরম্যান্সে চট্টগ্রাম বন্দরের অবস্থান কততম? ৩৩৭তম। বিশ্বব্যাংকের তথ্যমতে কন্টেইনার টার্মিনাল পারফরম্যান্সে চট্টগ্রাম বন্দরের অবস্থান ৩৩৭তম। ৫ ডিসেম্বর ২০২৫ তারিখে প্রথমবারের মতো বাংলাদেশে চালু হয়েছে কোন প্ল্যাটফর্মটি? Investment matchmaking portal. MLS cup ২০২৫-এর champion হয়েছে কোন ক্লাব? Inter Miami. সম্প্রতি যুক্তরাষ্ট্রের আলাস্কা ও কানাডার ইউকন অঞ্চলের সীমান্তের কাছে কত মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে? ৭ মাত্রা। সম্প্রতি ফিফা শান্তি পুরস্কার ২০২৫ কাকে দেওয়া হয়েছে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। সম্প্রতি ভারতের চতুর্থ ব্যাটার হিসাবে ২০,০০০ রানের মাইলফলক স্পর্শ করেছেন কে? রোহিত শর্মা। বাংলাদেশ ব্যাংকের তথ্যানুযায়ী চলতি বছরে প্রবাসী আয়ে শীর্ষ ব্যাংক কোনটি?
ইসলামী ব্যাংক। কয়টি ব্যাংককে একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি গঠন করা হয়েছে? ৫টি। সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসির অনুমোদিত মূলধন কত নির্ধারণ করা হয়েছে? ৪০,০০০ কোটি টাকা। বাজার গবেষণা সংস্থা ইউরোমনিটর ইন্টারন্যাশনালের তথ্য মতে ২০২৫ সালে বিশ্বের সবচেয়ে বেশি পর্যটক আসা শহর কোনটি? থাইল্যান্ডের ব্যাংকক। ইতিহাসের সর্বকনিষ্ঠ হিসাবে ফিদে রেটিং প্রাপ্ত দাবাড়ু হয়েছেন কে? সর্বজ্ঞ সিং কুশওয়াহা। প্রথম বাংলাদেশি অন ফিল্ড আম্পায়ার হিসেবে অ্যাশেজে দায়িত্ব পালন করবেন কে? শরফুদ্দৌলা। জাতীয় বস্ত্র দিবস কবে পালিত হয়? ৪ ডিসেম্বর। পরবর্তী বিপিএল এর কততম আসর অনুষ্ঠিত হতে যাচ্ছে? ১২তম। সম্প্রতি ইসরায়েল লেবাননের মধ্যে কত বছর পর সরাসরি সরকারিভাবে বৈঠক অনুষ্ঠিত হয়েছে? ৪০ বছর। সাগরতলে বিশ্বের সবচেয়ে গভীর ও দীর্ঘ সড়কপথ নির্মাণ করেছে কোন দেশ? নরওয়ে, ২৭ কিলোমিটার দীর্ঘ পথ। The channel tunnel কোন দুটি দেশকে যুক্ত করেছে? যুক্তরাজ্য ও ফ্রান্স। বর্তমানে বিশ্বে আফিম উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? মিয়ানমার, পূর্বে আফগানিস্তান ছিল। সম্প্রতি যুক্তরাষ্ট্র কতটি দেশের অভিবাসন সংক্রান্ত সব ধরনের কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে? ১৯টি। বিশ্বকাপ ফুটবল ২০২৬-এর উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে কোন দুইটি দল? মেক্সিকো ও দক্ষিণ আফ্রিকা। বিশ্বকাপ ফুটবল ২০২৬-এর উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে মেক্সিকো ও দক্ষিণ আফ্রিকা। সম্প্রতি বিবিএস প্রকাশিত Health and Morbidity Status Survey ২০২৫ অনুযায়ী বর্তমানে দেশের কত ভাগ জনগোষ্ঠীর শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণীর নিচে? ৪২.৪৫%। সম্প্রতি বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলন ২০২৫ কোথায় অনুষ্ঠিত হয়েছে? ঢাকা, বাংলাদেশ। সম্প্রতি অনুষ্ঠিত বাংলাদেশ আয়ারল্যান্ড টি-20 সিরিজে ম্যান অব the series হয়েছেন কে? শেখ মেহেদী হাসান। স্বাধীন দেশ হিসেবে বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় কোন দেশ?
ভুটান। স্বাধীন দেশ হিসাবে বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় ভুটান। 6 ডিসেম্বর 1971 সালে ভুটান এবং ভারত বাংলাদেশকে স্বীকৃতি দেয়। প্রথম স্বীকৃতি দিয়েছে ভুটান। গেটস ফাউন্ডেশনের তথ্য মতে সারা বিশ্বে 2025 সালে শিশু মৃত্যু বেড়ে কত হতে পারে? 48 লাখ। সম্প্রতি ভারতে ভারত রাশিয়ার মধ্যে কততম বার্ষিক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে? 23তম। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবস পালিত হয় কবে? 7 ডিসেম্বর। GBU-39B smart glide বোমা কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। জাপানের জন্য নির্মিত বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চল বাংলাদেশ স্পেশাল ইকোনমিক জোন কোথায় অবস্থিত? নারায়ণগঞ্জ। সম্প্রতি কোন দেশের পার্লামেন্টে কঠোর আইন পাশের মাধ্যমে 16 বছরের কম বয়সীদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে? অস্ট্রেলিয়া। যুব বিশ্বকাপ হকি 2025 পুরুষের আয়োজক কোন দেশ? ভারত। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের সাম্প্রতিক তথ্য অনুযায়ী দেশের মোট কর্মসংস্থানে কৃষিখাতের অবদান কত শতাংশ? 45.40%। কোন দেশকে বজ্র ড্রাগনের দেশ বলা হয়? ভুটান। বিশ্বের বৃহত্তম চাল রপ্তানিকারক দেশ কোনটি? ভারত। আইন প্রয়োগকারী বিশেষ সংস্থা SSF এর পূর্ণরূপ কি? Special security force. Alexandria শহর কোন দেশে অবস্থিত? মিশর। সম্প্রতি আফ্রিকার কোন দেশটিতে গণ অভ্যুত্থান চেষ্টা ব্যর্থ হয়েছে? বেনিন। 8 ডিসেম্বর 2025 তারিখে জাপানে কত মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে? 7.6 মাত্রা। বাবরি মসজিদ ভারতের কোথায় অবস্থিত ছিল? মুর্শিদাবাদ। অথবা ঐতিহাসিক বাবরি মসজিদ ভারতের কোন রাজ্যে নির্মাণ করা হয়েছিল? উত্তরপ্রদেশ। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি পাওয়া স্থাপনা তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? যমুনা নদী। সুনামি শব্দটি কোন ভাষা থেকে এসেছে?
জাপানি। দুর্নীতি দমন কমিশন বা দুদকের বর্তমান চেয়ারম্যান কে? মোহাম্মদ আব্দুল মোমেন। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত ক্যাপ্টেন সিতারা বেগম মুক্তিযুদ্ধকালীন কত নং সেক্টরের আওতাধীন ছিলেন? ২ নং। ২০২৫ সালের নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মারিয়া কোরিনা মাচাদো কোন দেশের নাগরিক? ভেনিজুয়েলা। নোবেল শান্তি পুরস্কার বিতরণী অনুষ্ঠান ২০২৫ কোথায় অনুষ্ঠিত হয়? Oslo, Norway. Nobel শান্তি পুরস্কার বিতরণ অনুষ্ঠান ১০ ডিসেম্বর ২০২৫ তারিখে অসলো, নরওয়েতে অনুষ্ঠিত হয়। আঞ্চলিক জোট দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক কখন প্রতিষ্ঠা পায়? ৮ ডিসেম্বর ১৯৮৫ সালে। সার্কের প্রবক্তা বলা হয় কোন দেশকে? বাংলাদেশ। সার্কের স্বপ্নদ্রষ্টা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। M23 কোন দেশভিত্তিক একটি বিদ্রোহী গোষ্ঠী? রুয়ান্ডা। ৪ ডিসেম্বর ২০২৫ তারিখে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আয়োজনে ওয়াশিংটনে এক শীর্ষ সম্মেলনে শান্তি চুক্তি সই করেছে গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো ও রুয়ান্ডা। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কের সর্বশেষ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Kathmandu, Nepal. UBS billionaire ambition report ২০২৫ অনুসারে বিশ্বজুড়ে বিলিয়নিয়ারের সংখ্যা কত? ২,৯১৯ জন। ঐতিহাসিক স্থাপনা উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর, রাজশাহী। বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের বর্তমান মহাসচিব কে? জোবায়েদুর রহমান রানা। সমুদ্র, সমুদ্র সংলগ্ন উপকূলীয় অঞ্চল ও সামুদ্রিক পরিবেশকে কেন্দ্র করে গড়ে ওঠা অর্থনৈতিক কার্যকলাপকে কি বলা হয়? Blue economy. বাংলাদেশের উপকূলবর্তী সমুদ্র অঞ্চলের আয়তন কত? ১,১৮,৮১৩ বর্গ কিলোমিটার। রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনায় সংশোধিত দফা কতটি? ১৯টি, পূর্বে ২৮টি ছিল। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে দেশের সামগ্রিক মূল্যস্ফীতি কত? ৮.২৯%। চলতি বছরে দেশে খেলাপি ঋণের পরিমাণ কত? ৬.৪৪ লাখ কোটি টাকা। ২০২৫ সালে দেশের কত শতাংশ ইন্টারনেট ব্যবহারকারী এআই ব্যবহার করেছে? ৯৬%।
জাতীয় বস্ত্র দিবস ২০২৫-এর প্রতিপাদ্য বিষয় কি? বস্ত্রশিল্পের প্রবৃদ্ধি, অর্থনৈতিক সমৃদ্ধি। ফুটবলের সবচেয়ে বড় আসর ফিফা বিশ্বকাপ ২০২৬ সালের কত তারিখে অনুষ্ঠিত হবে? ১১ জুন থেকে ১৯ জুলাই ২০২৬। ফুটবলের সবচেয়ে বড় আসর ফিফা বিশ্বকাপ ২০২৬ সালের ১১ জুন থেকে ১৯ জুলাই অনুষ্ঠিত হবে। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী কে? Taijul Islam. National multidimensional poverty index এর তথ্য মতে দেশের দারিদ্র্যের হার সবচেয়ে বেশি কোন জেলায়? বান্দরবান। চীনের উন্নত এআই চিপ বিক্রি ঠেকাতে যুক্তরাষ্ট্রে পাশ হওয়া নতুন বিলটির নাম কি? Safe chips act. ৪ December ২০২৫ তারিখে বাজারে আসা নতুন ৫০০ টাকার নোটের পিছনের অংশে কোন প্রতিষ্ঠানের ছবি সংযোজিত হয়েছে? বাংলাদেশ supreme court. সামনের অংশে কেন্দ্রীয় শহীদ মিনার, মাঝে জলপাই পাতা ও জাতীয় শাপলা ফুল। অপারেশন ওমেগা কি? ১৯৭১ সালে বাংলাদেশকে মানবিক সহায়তা প্রদানে লন্ডনে গঠিত দল। স্বাধীনতা যুদ্ধে মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি কে ছিলেন? MAG Osmani. জাতিসংঘভুক্ত রাষ্ট্রসমূহের সর্বোচ্চ কূটনীতিকদের কি বলা হয়? অ্যাম্বাসেডর। বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক আখরোট বন কোন দেশে অবস্থিত? কিরগিজস্তান। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন।